আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো নাই, কেন আমি দেশে বাড়িতে আসছি, অনেক কষ্ট করে আসছি। কেন আমার নানু মারা গেছে, এর জন্য আসছি, অনেক কষ্ট করে আসছি। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্য আমার ভাইয়ারা অনেক কষ্ট করছে, আপুরা অনেক কষ্ট করছে, তাদেরকে স্যালুট জানাই। কিন্তু মানে একটা কথা আমার আপু এবং কি আমার ভাইয়াদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাই কি, হ্যাঁ, আমার ভাইয়ার অনেক বোন মরছে, অনেক ভাইয়া মরছে, এর জন্য আসলে আপনারা প্রতিবাদ করছেন, এটার জন্য মানে আপনারা আমার ভাই, আপনাদের প্রতি আসলে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। কিন্তু ভাইয়া, সাধারণ মানুষের যে ক্ষতি হচ্ছে, আসলে ভাইয়া অনেক কষ্ট হইতেছে, রাস্তাঘাটে যাওয়া আসা সব কিছু ভাইয়া, আপনার বোনদেরই তো কষ্ট হচ্ছে। আমরা তো ভাইয়া এত কিছু বুঝি না, প্যাঁচগোছ কিভাবে কি। তো আমার বোনেদের, আমার ভাইয়াদের আমি অনেক অনেক আসলে স্যালুট জানাই কি তারা অন্যায়ের প্রতিবাদ করছে, এটার জন্য আমি স্যালুট জানাই। তো দোয়া করি আমার ভাইয়ারা, আপুরা যারা মারা গেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে, এবং কি যারা বেঁচে আছেন অবশ্যই যেটার জন্য আপনারা যে চাইছিলেন সেটা সফল হইছে, সেটা সফল হইছে, এটার জন্য আপনাদের স্যালুট। কি আমার ভাইয়ারা কষ্ট করছে, আমার ভাইয়াদের যেটা উদ্দেশ্য ছিল সেটা সফল করছে, কিন্তু ভাইয়া কিছু যে সাধারণ মানুষের যে কষ্ট হচ্ছে, কত যে ক্ষয়ক্ষতি হচ্ছে আপনাদের, মানে আপনাদের নাম বেচে যে কত জায়গায় খাচ্ছে, কত জায়গায় কি করতেছে, সেটা কি ভাইয়ারা আপনারা একটু খোঁজ নেবেন আশা করি। অবশ্যই আপনারা ভাইয়া সবার পক্ষেই থাকবেন, অন্যায়ের পক্ষে থাকবেন না ইনশাল্লাহ। কেন অন্যায়ের পক্ষে ছিলেন না, থাকবেনও না ইনশাল্লাহ। কিন্তু অবশ্যই সাধারণ মানুষের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, অবশ্যই আপনারা এর ভিতরে এদিকে আর কি দৃষ্টি আকর্ষণ করবেন ভাইয়ারা, আপুরা। কেন আপনাদের জয়ে জয় হইছে ইনশাল্লাহ। তা এতটুকুই বলবো। আমি একটা অত, মানে অত পড়াশোনা করি নাই, আমি একটা ছাত্রী, আমিও একটা ছাত্রী, আমিও ক্লাস 8 পর্যন্ত পড়েছি, আমি একজন ছাত্রী। আমারও বোন আছে, আমারও ভাই আছে, অবশ্যই অবশ্যই বুঝি। কিন্তু আমি এটাই বলতে চাই আমার ভাইদের, আপুদের, অনেক সাধারণ মানুষ কষ্ট হচ্ছে, আপনারা please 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 আপনারা অবশ্যই তাদের সাহায্য করেন। আপনারা অন্যায়ের প্রতিবাদ করেছেন, কিন্তু তাই বলে সাধারণ মানুষের যেন কোনো ক্ষতি না হয়, সেটা অবশ্যই আপনারা চোখ মানে দেখবেন, সেটা আশা করি। তো আসসালামু আলাইকুম।